আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ইখলাস শব্দে শব্দে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস ছোট একটি সূরা, মাত্র চারটি আয়াত। তো আমরা অনেকেই সূরাটি পারি, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো যারা পারি না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে শিখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ইখলাস মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কফ লাম পেশ কুল, কুল পড়া যাবে না, আমরা অনেকেই ছোট কাপ দিয়ে পড়ি কুল, এভাবে পড়ে থাকি। কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। তো এই কফ জজমুলা লামকে ধরবে, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো আমরা ল বলে পড়ব। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। আহাদে, আহাদে। কুল হুয়াল্লাহু আহাদে। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব, মোটা করে পড়তে হবে। আল্লাহ, হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, সমা দাল পেশ দু, সমাদু, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। সমাদে, সমাদে।
আল্লাহু সামাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জেরে লিদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লাম ইয়ালিদে, লাম ইয়ালিদে। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, একালিপ টান হবে, ঠোঁট গোল করে একালিপ টেনে পড়তে হবে, কারণ পেশের বাম পেশে জজমলা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদে, ওয়ালাম ইউলাদে, ওয়ালাম ইউলাদে, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, এই লাম জজমুলা মিমকে ধরবে। ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, হাকে ঠোঁট গোল করে একালিপ টেনে পড়তে হবে, কারণ হার উপরে উল্টা পেশ আছে। ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করব। কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ইখলাস আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যেভাবে বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এভাবে আমার সঙ্গে শিখে তারপর একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি আবার বলে দিচ্ছি, দেখুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।